Welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশে ম্যাথ ক্লাস থার্টি সেভেন নিয়ে, যার মধ্যে আজকে আমরা একুশ দুই দু হাজার পঁচিশে শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে ছত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিল। প্রথম প্রশ্ন এখানে বলছে তিরুপতি ফর্টি এইট কিমি পার ঘন্টা বেগে একশো কুড়ি কিমি এবং ফর্টি ফাইভ কিমি পার ঘন্টা বেগে আরও একশো আশি কিমি ভ্রমণ করে, পুরো যাত্রার সময় তার গড় গতি কত হবে? তো অ্যাভারেজ স্পিড সমান কী হয় এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ডিস্টেন্স কত না একশো কুড়ি কিমি গেছে প্রথমে, পরে গেছে হচ্ছে একশো আশি। টাইমটা কী হবে এখান থেকে একশো কুড়ি কিমি গেছে আটচল্লিশ কিমি পার ঘন্টা বেগে, মানে একশো কুড়ি বাই আটচল্লিশ, আর একটা হচ্ছে একশো আশি বাই হচ্ছে এখান থেকে ফর্টি ফাইভ। তো ওপরে পেলাম আমি হচ্ছে তিনশো, আর চব্বিশ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চব্বিশ পাঁচে একশো কুড়ি, চব্বিশ দুয়ে হচ্ছে এইটা পঁয়তাল্লিশ, চারে হচ্ছে একশো আশি, চার দুগুণে আট পাঁচে তেরো, তার মানে তিনশো ইন্টু দুই বাই হচ্ছে এখান থেকে তেরো, তার মানে ছশোকে ভাগ করছি আমরা এখান থেকে চার তেরো বাহান্ন, আট শূন্য ছ তেরো হচ্ছে এখান থেকে আটাত্তর, তো ফর্টি সিক্স। আর একটু দেখতে হবে তেরোকে তেরো যাচ্ছে এখান থেকে সাত পয়েন্ট খায় শূন্য পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে ফর্টি সিক্স পয়েন্ট ওয়ান ফাইভের কাছাকাছি এটা। তো অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মহেশের কাছে বলছে ষোলোশো সতেরো টাকা আছে, তিনি এটিকে তার ছেলে বিজয় এবং অজয়ের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেছে বিজয় এবং অজয় যথাক্রমে উনিশ এবং কুড়ি বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। মহেশ বিজয়কে কত টাকা দিয়েছেন? আমি ধরলাম বিজয়কে দিয়েছে এক্স টাকা আর অজয়কে দিয়েছে হচ্ছে এখান থেকে ওয়াই টাকা। তাহলে এক্স টাকার উপর কী হবে ওয়ান প্লাস দশ বাই একশো হয়ে উনিশ বছরের যে টাকাটা হবে ওয়াই টাকার ওপর ওয়ান প্লাস দশ বাই একশো করে কুড়ি বছরের সেম টাকা হবে। তাহলে সেক্ষেত্রে এক্স is to Y কত হবে এখান থেকে ওয়ান প্লাস দশ বাই একশো, তার মানে এখান থেকে পাচ্ছি আমরা এগারো is to দশ, দুটো মিলিয়ে কত হয় না একুশ, যার মান এখানে দেওয়া আছে ওয়ান সিক্স ওয়ান সেভেন। তাহলে একের মানটা হচ্ছে এখানে সাত একুশ হচ্ছে ওয়ান ফর্টি সেভেন, আবার হচ্ছে সাত সেভেন্টি সেভেন। তাহলে মহেশ বিজয়কে দিয়েছে কত, বিজয় মান হচ্ছে এখান থেকে এক্স মানে এগারোর মানটা, তো সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো করলে পাচ্ছি কিন্তু আমরা এইট ফোর সেভেন টাকা সে দিয়েছে। অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে বারো ভাগ চার মানে এখানে পাচ্ছি আমরা তিন, তাহলে ষোলো প্লাস তিন মাইনাস এখানে পাচ্ছি আমরা ছয় পাচ্ছি, তাহলে উনিশ থেকে ছয় গেলে পড়ে থাকছে কত এখান থেকে না তেরো, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন চল্লিশের সাথে কোন কোন সংখ্যা যোগ করা উচিত এখানে যোগফলটা ষোলো এবং আঠাশের তৃতীয় সমানুপাতিক হয়, তাহলে ষোলো বাই হচ্ছে আঠাশ সমান সমান হচ্ছে এখান থেকে আঠাশ বাই হচ্ছে এক্স। আমি ধরলাম এখানে এক্সটা হচ্ছে এর তৃতীয় সমানুপাতিক, তাহলে এখানে এক্সের মানটা কত হবে না ষোলো এক্সের মান হচ্ছে এখান থেকে আঠাশ ইন্টু হচ্ছে আঠাশ, চার দিয়ে কাটা হচ্ছে এখানে আমরা সাত, এখানে থাকে চার, চার দিয়ে আবার কাটতে পারছি এখানে সাত, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে ফর্টি নাইন। এখন দেখো তাহলে ফর্টির সাথে কত যোগ করতে হবে না বিয়োগ করলে পাচ্ছি কত এখান থেকে আমরা নয় যোগ করতে হবে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন তুষার, সলিল এবং মুকুন্দের গড় ওজন এত, তুষার শরীরের গড় ওজন এত, সলিল এবং মুকুন্দের গড় ওজন এত হলে শরীরের ওজনটা কত? তাহলে তুষার, সলিল আর হচ্ছে এখান থেকে মুকুন্দর মোট ওয়েট কত এখান থেকে? আচ্ছা এটা বাংলায় হয়ে গেছে, এটা হবে forty five, forty five into three মানে এখানে হচ্ছে কত না ওয়ান থ্রি ফাইভ। আর এইদিকে তুষার আর শরীরের মোট কত না ফর্টি থ্রি ইন্টু টু মানে পাচ্ছি কিন্তু আমরা এইটটি সিক্স। আর এদিকে শরীর আর মুকুন্দর মোট ওয়েট কত না চুয়াল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি কিন্তু আমরা এইটটি এইট। এই দুটোকে যোগ করব, করে আমরা সেখান থেকে ওয়ান থার্টি ফাইভকে বিয়োগ করে দেবো। কত হচ্ছে এখান থেকে শরীরের ওয়েটটা? এখানে পাচ্ছি আমি আটে ছয় চোদ্দো চার, হাতে হচ্ছে এক, আর আটে ছয় আটে আটে ষোলো একে সতেরো, এখানে পাচ্ছি ওয়ান থ্রি ফাইভ মানে এখানে পাচ্ছি কত না থার্টি নাইন, থার্টি নাইন হচ্ছে এখানে শরীরের ওয়েট, অপশন সি। পরের প্রশ্ন, অজিত এবং বিমল একটা কাজ পাঁচ এবং আট দিনে করতে পারে আর চন্দন একই কাজ বারো দিনে ধ্বংস করতে পারে। অজিত প্রথম দিন কাজ করে, বিমল সেকেন্ড দিন কাজ করে, চন্দন কাজ করে থার্ড দিনে, এইভাবে চলছে। কাজ শেষ না হওয়া পর্যন্ত একই প্যাটার্ন অনুসরণ করলে প্রথমবার কাজ শেষ হতে কত সময় লাগবে? তো দেখো অজিত কাজটা করছে হচ্ছে পাঁচ দিনে, ঠিক আছে, পাঁচ দিনে, আর বিমল কাজটা করছে হচ্ছে এখানে আট দিনে, চন্দন কাজটা ভেঙে ফেলছে কত আট দিনে, বারো দিনে, পাঁচ আট আর হচ্ছে বারো, মানে এখানে পাচ্ছি আমি এখান থেকে তিনটে দুই নিয়ে নিলাম, তাহলে বারোর মধ্যে এক মতো তার নেওয়ার মতো কী আছে না তিন আছে, তাহলে পাঁচ আসছে চল্লিশ আর তিনে হচ্ছে এখান থেকে একশো কুড়ি, তাহলে এখান থেকে আমি এর এফিসিয়েন্সি কত পাচ্ছি না চব্বিশ পাচ্ছি, বির ক্ষেত্রে পাচ্ছি আট পনেরো একশো কুড়ি, সির ক্ষেত্রে পাচ্ছি আমরা সি হচ্ছে এখান থেকে দশ। তার মানে দেখো প্রথম দিন যাচ্ছে, ফার্স্ট দিন যাচ্ছে কে না এ যাচ্ছে, এ গিয়ে কতটা কাজ করছে না চব্বিশ মিনিট কাজ করে দিয়ে আসছে। এবার দেখো সেকেন্ড দিন কে যাচ্ছে না বি যাচ্ছে, বি গিয়ে কিন্তু পনেরো মিনিট কাজ করছে। আর এখানে দেখো থার্ড দিনে কে যাচ্ছে সি গিয়ে কিন্তু ধ্বংস করছে, মানে নেগেটিভ কাজ করছে, মানে মাইনাস দশ কাজ করছে। অর্থাৎ তিন দিনে কতটা কাজ হচ্ছে এখান থেকে চব্বিশ প্লাস পনেরো মাইনাস দশ, মানে এখানে পাচ্ছি আমি উনত্রিশ পাচ্ছি। তো এখান থেকে দেখো চার দিয়ে খাওয়ালে তখন বেশি হয়ে যাচ্ছে, তিন দিয়ে খাওয়ালে এইটটি সেভেন, তিন দিয়ে খাওয়ালে এইটটি সেভেন এটা যাবে। দেখি আমি তিন দিয়ে খাওয়াই প্রথমে, কারণ দেখো সব নয় আর দশের কাছাকাছি আছে, তো এক কাজ করি আমরা তিন খাওয়াই। তাই ন দিনে কতটা হচ্ছে এখান থেকে, ন দিনে হচ্ছে এখান থেকে এইটা ইন্টু তিন, মানে পাচ্ছি আমি এখান থেকে এইটটি সেভেন ইউনিট কাজ, ঠিক আছে। এখন দেখো কি হচ্ছে, এখন কিন্তু পড়ে থাকছে কত রিমেনিং কাজ কত পড়ে থাকছে এখনও একশো কুড়ির সাথে এইটটি সেভেন বাদ দিলে পাচ্ছি আমরা তেত্রিশ। তার মানে পরের দিন অর্থাৎ দশম দিনে কে যাবে, গিয়ে কিন্তু এ করবে চব্বিশ ইউনিট। তাহলে এখন হয়ে গেল কত, সাত চারে এগারোর এক, হাতে রয়েছে এক, আটে দুয়ে দশ, একে হচ্ছে এগারো, একশো এগারো ইউনিট কাজ হয়ে গেছে। এখন কাজ পড়ে আছে কত না একশো কুড়ি থেকে একশো গেলে একশো এগারো গেলে নয় পড়ে থাকছে। এই কাজটা কে করবে, ঠিক এগারোতম দিনের মাথায় যাচ্ছে কে না বি, তার সময় লাগবে কত কাজটা করতে না নয় কাজ পড়ে আছে, তার এফিসিয়েন্সি কত না পনেরো, তাই নয় বাই পনেরো মানে হচ্ছে তিন বাই পাঁচ। তাহলে মোট কত সময় লাগছে, দশ দিন ফুল লাগছে আর হচ্ছে তিনের পাঁচ দিন লাগছে। তার মানে এখান থেকে পাচ্ছি আমি কত দশ পূর্ণ তিনের পাঁচ, দশ পূর্ণ তিনের পাঁচ হচ্ছে এখানে আমাদের right answer, option B. Okay, next হলো কী বলছে এখানে মান নির্ণয় করতে বলেছে। তো এখানে দেখো এখানে পাচ্ছি আমি এক পাচ্ছি, তাহলে আট ইন্টু দুই মানে ষোলো পাচ্ছি, মানে এইটুকু তো পুরো জিরো হয়ে গেল। তাহলে আটের সাথে গুণ করলে এটাও কী হবে না, এটাও জিরো হয়ে যাবে। তাহলে এখানে দেখো পড়ে আছে কি, এটা হচ্ছে তোমার এইটাকে, আর দেখো এখানে তো ভাগ আছে এইটা, তাহলে এটা পুরোটাই জিরো হয়ে গেল, একমাত্র দশ পড়ে থাকছে এখান থেকে। তাহলে সেভেন্টি নাইন মাইনাস দুই ইন্টু দশ মানে কুড়ি পড়ে থাকছে, মানে ফিফটি নাইন, ফিফটি নাইন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, তো দেখো কী হবে এটা মানি নয়, ষোলো ভাগ আট মানে এখানে পাচ্ছি আমি দুই ইন্টু এখানে পাচ্ছি আমি কত না কুড়ি পাচ্ছি, এখানে পাচ্ছি আমি এগারো বাই ছয় ইন্টু ছয়, তো এখানে পাচ্ছি আমি একতিরিশ, দুই হচ্ছে এখানে পাচ্ছি বাষট্টি, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, বার্ষিক টু পার্সেন্ট হারে চার বছরের জন্য একটা মূলধনের ওপর সরল সুদ হচ্ছে এত টাকা, মূলধনের পরিমাণটা কত? ধরলাম পি হচ্ছে মূলধন, টু পার্সেন্ট হারে চার বছরে বাই হচ্ছে হান্ড্রেড সমান সমান কত এখান থেকে না ফাইভ ফোর জিরো, আট দিয়ে কাটলে পাচ্ছি কিন্তু আমরা পুরোটা কি যায় পাঁচ আটে চল্লিশ, চল্লিশ আট দিয়ে হচ্ছে ছ আটে আটচল্লিশ, না পুরোটা তো যায় না, এক কাজ করি একটু কেটে কেটে করি আমি। তো দুই দিয়ে কাটলে হচ্ছে কিন্তু আমরা টু সেভেন জিরো পাচ্ছি, দুই দিয়ে কাটলে হচ্ছে আমরা দুই, এখানে কাটলে হচ্ছে আমরা ওয়ান থ্রি ফাইভ, আর এখানে গেল হচ্ছে আমরা এখান থেকে পঞ্চাশ, তাহলে পির মানটা হচ্ছে এখান থেকে ওয়ান থ্রি ফাইভ ইন্টু হচ্ছে পঞ্চাশ, শূন্য পাঁচ পাঁচ পঁচিশের পাঁচ, দুই পঁয়ষট্টি সাতষট্টি, ছ হাজার সাতশো পঞ্চাশ টাকা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, টি ওয়ান এবং টি টু হলো যথাক্রমে ষোলো ছত্রিশ এবং চব্বিশ ষাটে তৃতীয় সমানুপাতিক, সেক্ষেত্রে টি ওয়ান এবং টি টু অনুপাত কত? তার মানে দেখো ষোলো বাই হচ্ছে ছত্রিশ সমান সমান ছত্রিশ বাই হচ্ছে টি ওয়ান, আর একটা বলা আছে চব্বিশ বাই ষাট সমান সমান ষাট বাই টি টু, তাহলে এখান থেকে টি ওয়ানের মানটা কী হবে এখান থেকে না ছত্রিশ ইন্টু ছত্রিশ বাই হচ্ছে ষোলো, চার দিকে আলো পাচ্ছি এখানে আমরা নয় নয় মানে একাশি পাচ্ছি। আর এখানে টি টুর মানটা কত পাচ্ছি এখান থেকে আমরা ষাট ইন্টু ষাট বা ষাট ইন্টু ষাট বাই হচ্ছে চব্বিশ, বারো দিকে আলো পাচ্ছি এখানে আমরা পাঁচ, বারো দিকে দুই পাচ্ছি, দুই দিকে আলো হচ্ছে আমরা তিরিশ, এখানে পাচ্ছি আমি দেড়শো। তো এখানে কত হচ্ছে, এখানে পাচ্ছি আমি এইট্টি ওয়ান is to হচ্ছে দেড়শো, তিন দিকে আলো পাচ্ছি এখানে আমরা সাতাশ, এখানে আলো পাচ্ছি আমরা পঞ্চাশ, তাহলে সাতাশ is to পঞ্চাশ মানে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অতুলের দুই নাতি বাবন এবং রাকেশ, এগারো বছরের বাবন অতুলের সম্পদ থেকে কিছু টাকা পায় এবং বারো বছরের রাকেশ বাকি টাকা পায়, কিন্তু বাবন ও রাকেশ তখনই টাকা পাবে যখন তাদের বয়স চব্বিশ বছর হবে। তদুর মতো টাকাটা বলছে একটা ব্যাংকে রয়েছে, বার্ষিক ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি হারে সুদ পাচ্ছে, যখন উভয়ের বয়স চব্বিশ বছর তারা একই টাকা পাবে। অতুল প্রথমে রাকেশকে কত টাকা দিয়েছিল যদি ওদের কাছে এত টাকা থাকে?
তো ধরলাম এখানে বাবনকে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর রাকেশকে দিয়েছে হচ্ছে ওয়াই টাকা। এখন এই এক্স টাকার ওপর কী হচ্ছে দেখো, বাবনের বয়স কত এখন এগারো বছর, তাহলে এটা হচ্ছে ফাইভ পার্সেন্ট হারে এগারো বছর মানে যখন চব্বিশ বছর হবে, মানে এগারো চব্বিশ থেকে এগারো গেলে তেরো বছর খাটবে টাকাটা। আর ওয়াই টাকার ওপর কী হচ্ছে, এটা ওয়াই টাকার ওপর ফাইভ পার্সেন্ট হারে এই টাকাটা হচ্ছে বারো বছর বয়স হচ্ছে রাকেশের, চব্বিশ মাইনাস হচ্ছে বারো, তাহলে দেখো এখানে একটা থেকেই যাচ্ছে, কারণ এখানে তোমার পাওয়ারটা বেশি তেরো আর এখানে হচ্ছে বারো, মানে one plus five by hundred এখানে থাকছে, ওয়াই is to x হচ্ছে, যার মানটা কত হচ্ছে এখানে দেখে একের কুড়ি মানে একুশ is to কুড়ি হচ্ছে, একুশ is to কুড়ি, দুটো মিলিয়ে কত হয় না একচল্লিশ, যার মান হচ্ছে এখান থেকে two four six double zero, একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছশো পাচ্ছি। তো এখানে বলছে অতুল প্রথমে রাকেশকে কত দিয়েছিল, অতুল রাকেশকে মানে ওয়াইয়ের মান মানে একুশের মান, তাহলে একুশ ইন্টু হচ্ছে ছশো one two six double zero, যেটা হচ্ছে অপশান এতে আছে। নেক্সট কোশ্চেন, বৃহত্তম যে সংখ্যা দ্বারা দুশো দশ, বারোশো পঁয়তাল্লিশ এবং একুশশো ষাট বিভাজ্য হয় তা নির্ণয় করতে হবে। তো দেখো এটা আমরা কি করতে পারি না, এটা আমাদের এসিএ বা গসাগু বার করতে পারি। এখন আমি এক চেষ্টা করি বঞ্চ অপশান দেখে সব থেকে বড় সংখ্যা কোথায় আছে, এখানে দেখো পঁচিশ আছে সব থেকে বড় সংখ্যা, তো পঁচিশ দিয়ে কি ভাগ যায়, দেখো পঁচিশ আটে দুশো তো যায় না, এটা বাদ দাও। পঁচিশের ঠিক নিচে কে আছে, এখানে কুড়ি আছে, কুড়ি দিয়ে ট্রাই করে দেখো কুড়ি দিয়ে কি যায়, এটা যায় না। তার তলায় গিয়ে দেখো পনেরো আছে, দেখো পনেরো দিয়ে খাওয়ালে পনেরোকে পনেরো ছয় শূন্য পনেরো চারে হচ্ছে ষাট মিলে যাচ্ছে। দেখো আট পনেরো একশো কুড়ি এটাও মিলে যাচ্ছে। দেখো এখানে দেখো পনেরোকে পনেরো মানে ছয় ছয় চার পনেরো ষাট, দেখো এটাও মিলে যাচ্ছে। পনেরো হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। অপশান টেস্ট করলেই কিন্তু এখানে আমাদের বেস্ট হবে, ঠিক আছে, যে কোনটা দিয়ে যাচ্ছে। তো বলছে পঞ্চাশটা কলা টোয়েন্টি পার্সেন্ট খরিদে আর ষাট টাকায় বিক্রি করা হয়, তাহলে এই এই টাকাতে কটা কলা বিক্রি হয় যাতে কিনা তার টেন পার্সেন্ট লাভ হয়। তো দেখো এখানে এসপিটা বলা আছে কত না একশো ষাট, তো আমি পঞ্চাশটা কলার সিপিটা আগে বার করে নিই, কত সেটা না একশো ষাট ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে আশি মানে হচ্ছে দুশো টাকা, অর্থাৎ পঞ্চাশটা কলার সিপি কিন্তু এখান থেকে দুশো টাকা, তাহলে একটা কলার কিন্তু সিপি এখান থেকে কত না চার টাকা। এখন আমি চাইছি কি না টেন পার্সেন্ট লাভ করতে, মানে এক একটা কলার দাম কত হবে না একশো দশ বাই একশো করে দিলে চুয়াল্লিশ বাই দশ হচ্ছে এক একটা কলা, তার মানে চুয়াল্লিশ বাই দশ টাকায় পাওয়া যাবে একটা কলা। সেক্ষেত্রে পনেরোশো চল্লিশ টাকায় পাওয়া যাবে কটা কলা, দশ বাই হচ্ছে চুয়াল্লিশ ইন্টু হচ্ছে ওয়ান ফাইভ ফোর জিরো, তো এটা এগারো দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা চার, এখানে কালো পাচ্ছি আমরা ওয়ান ফোর জিরো, এখানে দেখো দুই দিয়ে কালো পাচ্ছি আমরা সত্তর, দুই এখানে পাচ্ছি পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ দশে কত হচ্ছে এখানে না তিনশো পঞ্চাশটা কলা পাওয়া যাবে। অপশান ডি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার তার পণ্য দামে বিক্রি করার প্রতিশ্রুতি নেয়, যাই হোক তিনি এমন একটা ওজন ব্যবহার করেন যেটার ওজন আসলে যা লেখা আছে তার থেকে ফর্টি এইট পার্সেন্ট কম, তার লাভের শতাংশ নির্ণয় করো। তো এসপি আর হচ্ছে এখানে সিপি রেশিও, তো ধরলাম একশো টাকা দিয়ে সে একশো গ্রামের জন্য দাম দেয়, কিন্তু সেই জায়গায় দিতে হচ্ছে কত না একশো থেকে ফর্টি এইট কম দেবে, যা ওয়েট আছে তার থেকে কম দিচ্ছে, তাই দিতে হচ্ছে কত, দিচ্ছে কত না বাহান্ন গ্রাম দিচ্ছে, একশো গ্রামের জায়গায় ঠকিয়ে দিচ্ছে, তাহলে লাভ কত হচ্ছে না ফর্টি এইট যেটা সে কমিয়েছে ওইটাই তার লাভ হচ্ছে।
ফর্টি এইট লাভ হচ্ছে বাহান্নর ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর কত হবে? চার দিকে গেল হচ্ছে আমরা পঁচিশ, চার দিকে গেল হচ্ছে আমরা তেরো এখান থেকে, তাহলে আট পজিশন হচ্ছে এখান থেকে দুশো শূন্য, হাতে হচ্ছে কুড়ি, তার পজিশন একশো আর কুড়িতে পাচ্ছি হচ্ছে এখান থেকে একশো কুড়ি, মানে বারোশো বাই হচ্ছে তেরো, ন তেরো হচ্ছে একশো সতেরো, মানে তিন শূন্য তেরো দুগুণে ছাব্বিশ যাচ্ছে এখান থেকে, তার বিরানব্বই পূর্ণ চারের তেরো পার্সেন্ট, যেটা হচ্ছে আমাদের অপশান ডিতে আছে। নেক্সট চলো, একটা দ্রব্যের ধার্য মূল্য ক্রয় মূল্যের ওপরে কত শতাংশ স্থির করা যাতে কি না টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়ার পরও টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লাভ করা যায়। তো আমি ধরলাম এখান থেকে সিপিটা ধরলাম হচ্ছে একশো, আর আমি ধরলাম এখান থেকে মার্কড প্রাইস বা চিহ্নিত মূল্য কত এখান থেকে না একশো প্লাস এক্স। এখন কি হচ্ছে না টোয়েন্টি পার্সেন্ট আমি ছাড় দিচ্ছি, তার মানে একশো প্লাস এক্স, তার উপর হচ্ছে এখান থেকে আমাদের আশি বাই একশো হয়েও কী হবে এখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আমার লাভ পাওয়া যাবে। তোমার দামটা কত হবে এখান থেকে না একশো পঁচিশ, কুড়িতে গেল হচ্ছে এখান থেকে আমরা চার, কুড়িতে গেল হচ্ছে এখান থেকে আমরা পাঁচ। আচ্ছা এখানে দেখো পাচ্ছি তাহলে কত না একশো প্লাস এক্সের মানটা হচ্ছে এখান থেকে ছশো পঁচিশ বাই হচ্ছে চার, তাহলে এক্সের মানটা ছশো পঁচিশ মাইনাস চারশো বাই হচ্ছে চার, দুশো পঁচিশ বাই চার, মানে এখানে পাচ্ছি আমি fifty six point two five percent, অর্থাৎ ক্রয় মূল্যের ওপর তাকে এত পার্সেন্ট চাপাতে হবে তবে হবে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্লাসের বলছে পঞ্চাশ জন ছাত্র আছে, যদি উনচল্লিশ জন ছাত্রের গড় ওজন এত হয় এবং পুরো ক্লাসের গড় ওজন এত হয়, তাহলে ক্লাসের বাকি এগারো জন ছাত্রের বলছে গড় ওজন কত? ঠিক আছে, তো ওভারঅল গড়টা কত বলছে এখান থেকে না চৌত্রিশ কেজি বলছে, ঠিক আছে, যার মধ্যে থার্টি নাইন জন থার্টি নাইন জনের গড় ওয়েট কত বলছে এখান থেকে বত্রিশ কেজি, ঠিক আছে, বাকি ক্লাসের মানে বাকি এগারো জনের কিন্তু এখানে গড়টা এখানে বলেনি, ঠিক আছে। তো এই হচ্ছে আমরা এখান থেকে অ্যালিগেশান লাগিয়ে দেবো। দেখো এমনিতে দেখো চৌত্রিশ থেকে বত্রিশ বাদ দিলে এমনিতে কত পাচ্ছি আমরা এখান থেকে না দুই পাচ্ছি, দুই পাচ্ছি। এখন দুইটা হচ্ছে এগারো, মানে ফাইভ পয়েন্ট ফাইভ বা এগারো বাই দুই গুণ করতে হচ্ছে, এগারো বাই দুই গুণ করতে হচ্ছে দুই সাথে, তবে আমি পাচ্ছি এখান থেকে কত না এগারো পাচ্ছি। ঠিক তেমনি এখানে কত বসবে যার সাথে আমি গুণ করলে পাবো হচ্ছে থার্টি নাইন। তো ধরলাম এখানে বসছে হচ্ছে আমার এক্স, যার সাথে আমি যদি এগারো বাই দুই গুণ করি কত পাবো না থার্টি নাইন পাবো। তার মানে এক্সের মানটা হচ্ছে এখান থেকে আমাদের আটাত্তর বাই এগারো, তার মানে এইখানে যেটা বসবে মানে এই জায়গায় যেটা বসবে কত হবে না চৌত্রিশ প্লাস আটাত্তর বাই এগারো, কারণ এখানে বেশি বসবে, এক্ষেত্রে মাঝখানে বেশি বসেছিল তো এখানে বিয়োগ করেছিলাম, কিন্তু এক্ষেত্রে কী হবে না এইখানে বসবে বেশি, তো এই মানটা আমাকে এখান থেকে বার করতে হবে। সাত এগারো হচ্ছে এখান থেকে সাতাত্তর, এক পয়েন্ট খাইয়ে এখান থেকে শূন্য পাচ্ছি এখান থেকে নয় এগারো নিরানব্বই, তো প্রায় কত হচ্ছে না forty one point zero nine হচ্ছে, forty nine one point zero nine মানে অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। অ্যালিগেশন দিয়ে করে দিলাম এটা। পরের প্রশ্ন, ভানু শহর এ থেকে শহর বি পর্যন্ত ভ্রমণ করে, যদি ভানু তার স্বাভাবিক গতির একের চার গতিতে গাড়ি চালায় তবে সে শহর বিতে একান্ন মিনিট দেরিতে পৌঁছায়, আর সে তার নর্মাল গতিতে চালালে শহর এ থেকে শহর বিতে যে সময়টা লাগবে তা কত? তো ধরলাম এটা হচ্ছে তার স্পিড রেশিও, স্পিড রেশিও, এটা হচ্ছে তার অরিজিনাল স্পিড, এটা হচ্ছে তার ড্রাইভিং স্পিড। ধরলাম তার প্রকৃত বেগ হচ্ছে চার, সে গাড়ি চালাচ্ছে এটার একে চার মানে এক বেগে, তো সেক্ষেত্রে টাইম রেশিওটা কী হবে, উল্টোটা হবে, এখানে এক লাগলে এখানে লাগবে চার। এখন এই যে গ্যাপটা হলো সময়, সেটা সমান কত না একান্ন মিনিট, তাহলে এখান থেকে একের মানটা পাচ্ছি এখান থেকে আমরা সতেরো মিনিট। এখন প্রশ্ন হচ্ছে যে এ থেকে শহর বিতে পৌঁছাতে যে সময় লাগবে, অর্থাৎ প্রকৃত বেগে মানে হচ্ছে এইটা, প্রকৃত বেগে তলায় থাকে হচ্ছে প্রকৃত সময়, মানে একের মানটা বার করতে হবে, যেটা মান অলরেডি বেরিয়ে গেছে, অর্থাৎ সতেরো মিনিট লাগবে তার এ থেকে বিতে পৌঁছাতে যদি সে তার নর্মাল স্পিডে সে গাড়ি চালায়। পরের প্রশ্ন কী বলছে এখানে, পেট্রোলের দাম ফিফটি পার্সেন্ট বেড়েছে, এর ব্যবহার কত কমাতে হবে যাতে কিনা এর ব্যয় মাত্র থার্টি টু পার্সেন্ট বৃদ্ধি পায়। তো ধরলাম দামটা হচ্ছে একশো, ফিফটি পার্সেন্ট বেড়েছে মানে হচ্ছে কত এখান থেকে একশো পঞ্চাশ, আমি চাইছি এটা হোক কত না একশো বত্রিশ হোক, থার্টি টু পার্সেন্ট বাড়ুক, তার মানে এখান থেকে আমাদের কত কমাতে হচ্ছে এখান থেকে না আঠেরো কমাতে হচ্ছে, তবে হচ্ছে আমি এইটা, ঠিক আছে। তাহলে দেখো একশো পঞ্চাশের ওপর আমাদের এখান থেকে কিন্তু আঠেরো কমাতে হচ্ছে, তাহলে আমাদের একশো কত কমাতে হবে, পঞ্চাশ দিকে আরও হচ্ছে আমরা দুই তিন তিন ছয়, এখানে পাচ্ছি কত আমি বারো পার্সেন্ট পাচ্ছি, বারো পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে, একটা ত্রিভুজের ক্ষেত্রফল এত, ভূমি এবং উচ্চতা অনুপাত এত, ভূমি দৈর্ঘ্য কত। তো ধরলাম ভূমি হচ্ছে এখান থেকে ফাইভ এক্স আর উচ্চতা হচ্ছে এখান থেকে আমাদের ফোর এক্স, তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু হচ্ছে উচ্চতা, যা হচ্ছে ক্ষেত্রফল, ঠিক আছে। তো দুই দিয়ে গেল হচ্ছে আমরা দুই মানে টেন এক্স পাচ্ছি এখান থেকে, টেন এক্স স্কোয়ার পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ, পাশে একটা শূন্য, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখানে আমরা পাঁচ, কারণ এক্স স্কোয়ারের মান হয় পঁচিশ, তাহলে এক্সের মানটা হচ্ছে পাঁচ। এখন প্রশ্ন হচ্ছে যে ভূমির দৈর্ঘ্য কত, ভূমি মানে কত না ফাইভ এক্স, ফাইভ এক্স মানে হচ্ছে পাঁচ ইন্টু পাঁচ সমান সমান হচ্ছে এখান থেকে পঁচিশ সেমি, পঁচিশ সেমি মানে হচ্ছে এখান থেকে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, লাস্ট কোশ্চেন, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পনেরো পার্সেন্ট বৃদ্ধি পায়, যদি এটার ক্ষেত্রফল ধ্রুবক রাখতে হয় তবে প্রস্থ কত অংশ হ্রাস করতে হবে। পনেরো পার্সেন্ট মানে কি না পনেরো বাই হচ্ছে একশো, পাঁচ এগারো হচ্ছে আমরা তিন বাই কুড়ি, অর্থাৎ যদি কুড়ি হয় আমার দৈর্ঘ্য তাহলে বেড়ে কত হয়েছে না তেইশ হয়েছে, কেন তিন বেড়েছে। এখন দেখো ক্ষেত্রফলটা এক রাখতে গেলে সবসময় মনে রাখবে, ক্ষেত্রফল এক রাখতে গেলে আমাকে যদি এটা লেন্থ হয় ব্রেথটা কিন্তু ঠিক এর উল্টো রেশিও নিতে হবে, অর্থাৎ তেইশ আর এখানে নিতে হবে কুড়ি, তবেই দেখো লেন্থ আর ব্রেথ গুণ করে এখানে কত হয় দেখো ফোর সিক্স জিরো হচ্ছে, আর এখানে গুণ করে দেখো কত না ফোর সিক্স জিরো হচ্ছে, মানে ক্ষেত্রফলটা এখানে আমাদের ধ্রুবক, মানে পাল্টাচ্ছে না। অর্থাৎ প্রস্থ তাহলে কী হচ্ছে তেইশ থেকে করতে হচ্ছে আমাকে কুড়ি, মানে তিন কমাতে হচ্ছে, তিন কমাতে হচ্ছে তেইশের ওপর, তাহলে আমাদের একশোর ওপর কত কমাতে হবে, তো তিনশোকে আমি এখানে তেইশ দিয়ে ভাগ করে দিতে হবে, তেইশ একে তেইশ যাচ্ছে এখান থেকে সাত শূন্য, তেইশ তিন হচ্ছে উনসত্তর, তাহলে দেখো তেরো পার্সেন্টের কাছাকাছি কমাতে হচ্ছে, যেটা হচ্ছে অপশান সিতে রয়েছে, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পেয়ে যাবে এর মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, অতগুলো পারলে শেয়ার করো সেরকম পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।